হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে রান্না শেয়ার করব। আমার দুপুরবেলা রান্না, আজকে খাসা রান্না করব। তাই পাতিলে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এগুলো একটু নেড়ে চেড়ে দিলাম, একটু রসুন দিয়ে দিলাম। সবগুলো মিশ্রণ ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে সিমের বিচিগুলো দিয়ে দিব। সিমের বিচিগুলো দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে আলু দিব, সামান্য কুচি করি, হলুদের গুঁড়া দিয়ে দিব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিব, যেন মিশ্রণটা ভালোভাবে সমানভাবে লেগে যায়। মাশাআল্লাহ, দেখেন আমার খাসার কালারটা অনেক সুন্দর আসছে টমেটোর কারণে, আমার হলুদ মরিচের কারণে। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি হলুদ মরিচ নিজে ঘরে রেডি করি, মেশিনে ভাঙাই, তাই ওভাবে খাই। এই জন্য আমার তরকারিগুলোর কালার অনেক সুন্দর আসে। আপনারা দেখবেন আমার তরকারি কালারগুলো খুবই আকর্ষণীয় হয়। আপনারা যারা বাজারে মশলা খান তারা বাজার মশলা খাবেন না। অন ক্যামেরায়, অফ ক্যামেরায় এই মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো দিয়ে দিব, পানি দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম। বড় মাছ দিয়ে রান্না করতেছি, কালীবাউস মাছের ভাজি করি রান্না করতেছি। সিমের বিচিটা এখন তাওয়ায় পাইপেনে টমেটো দিয়ে দিব, টমেটো চাটনি করব। টমেটোগুলো কি সুন্দর দেখতে দেখা যাচ্ছে দেখেন, একদম লাল লাল দেখি বেছে নিয়েছি, ঢেকে দিয়েছি। একটু একটু করে হবে এগুলা, কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিতে হবে, না হয় আবার এক পাশ বেশি পড়ে যাবে। একটু একটু করে পড়তে হবে যেন পুরো টমেটোটা পড়ে যায়, তাহলে টমেটোর টকটা অনেক ভালো হবে, টমেটো চচ্চড়িটা। আমার টমেটোগুলো আস্তে আস্তে উল্টে দিতেছি, এক ফিট হয়ে আসছে মোটামুটি, আর এক ফিট উল্টে দিলেই হবে। এক ফিট একদম পুরোপুরি হয়ে গেছে, দেখেন নরম হয়ে আসছে টমেটোগুলা।
ব্যাস, এবার আবার ঢেকে দিব। হয়ে গেছে মোটামুটি। টমেটোগুলা ভিতরে একদম নরম হয়ে গেছে। ফাঁকি দিয়ে কাঁসাটা আর একবার দেখব কেমন হয়েছে। একদম টক বগিয়ে ফুটতেছে। কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ধনিয়া পাতা দিয়ে দিলাম। হয়ে গেল আমার খাসা। খাসা বা সিমের বিচি যেটাই বলেন, হয়ে গেছে মোটামুটি। এবার টমেটো চাটনিটা রেডি করব। সব কিছু প্লেটে নিয়ে নিলাম। এবার আস্তে আস্তে একটা একটা করে রেডি করব। মরিচগুলা বডু ছেড়ে নিচ্ছি, মরিচগুলো ভাঙিয়ে নিতেছি। ভাঙিয়ে নিয়ে মরিচগুলো খুবই ঝাল, লবণ দিতেছি। লবণ দিয়ে আবার মরিচগুলো একটু মাখাইতেছি। এবার পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে আর একটু মাখিয়ে নিব। পেঁয়াজ, মরিচ, লবণ, ধনে পাতা মেখে নিব। টমেটোগুলো আস্তে আস্তে মিশ্রণ করে নেব। টমেটোর খোসাটা ছেড়ে নিব, উপরে খোসাটা ফেলে দিব। খোসাগুলো ফেলে দিলে একদম নরম হয়ে গেছে, দেখেন হাতের ইশারায় চলে যাচ্ছে, একদম গলে পারফেক্ট একটা চটচড়ি তৈরি হয়ে গেছে। দেখেন আমি ভালোভাবে কষলা নিতেছি। এখন সরষের তেল দেব। সরষের তেলটাও দিয়ে দিলাম।
ভালোভাবে মেখে নিলাম। তৈরি হয়ে গেল আমার টমেটো সসটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।